সখী সে হরি কেমন নাম শুনে যা এত প্রেম জাগে, চোখে আনে এত জল। সখী সে হরি কেমন নাম শুনে যার এত প্রেম জাগে, চোখে আনে এত জল। সখী সে হরি কেমন,
নাম শুনে যার এত প্রেম জাগে, চোখে আনে এত জল।
সে হরি কেমন। পালন করুন নীরবতা, বলবো আবার হরি কথা। যেভাবে প্রশ্নপত্রের হয়েছিল আয়োজন, সেই প্রশ্নপত্র ধরে ধরে জবাব দিচ্ছে এ আসরে। গুরুচাঁদকে বাবা বলে কি কারণ বলতে গিয়ে এইবার সেই কথা বলতে গেলাম, মাঝখানে দাদার দেখা পেলাম। দাদার কথা কিছু কথা আমি করিলাম শ্রবণ। এইবার বাবা বলে কানে বুঝাই দেই তার মানে, শাস্ত্র অনুসারে এবার করব আলাপন। শাস্ত্রের মধ্যে আছে গাথা আমাদের পঞ্চপিতা আর সপ্তমাতা, এটা রয়েছে বর্ণন। পঞ্চপিতা বলে কারে? যে পিতার দ্বারাই আমি জন্ম নিয়েছি ধরা পড়ে, তিনি হচ্ছেন আমার প্রথম পিতা, তার শ্রীপাদ পদ্মে প্রণাম আমি করিনু অর্পণ। তাহলে সেই পিতাকে প্রণাম দিয়া এবার আরো চারজন পিতাকে নিয়ে আমি করব বিশ্লেষণ। একজন হচ্ছে জন্মদাতা, আর একজন হচ্ছে শিক্ষাদাতা। খুব লক্ষ্য করে শুনবেন কথা। শিক্ষা আছে দুই প্রকার, কাণ্ড বড় চমৎকার। একটা হচ্ছে আধ্যাত্মিক শিক্ষা, আর একটা হচ্ছে আক্ষরিক শিক্ষা, জাগতিক শিক্ষা বলে কয়। দেখবেন যার কাছে দীক্ষা নেয় তাকেও মানুষ বাবা বলে প্রণাম করে পায়, করে কিনা নাকি? তাহলে আমি দ্বিতীয় পিতা, তিনি হচ্ছেন শিক্ষাদাতা। জাগতিক শিক্ষা এবং আধ্যাত্মিক শিক্ষা আমরা যার কাছে পাই, এক অক্ষর যার কাছে শিক্ষা পাওয়া যায় তাকে বাবার সম্মান দেবার কথা লেখা আছে আমাদের শাস্ত্রের পাতায়। তাহলে দুইজন পেলাম, কি কি? জন্মদাতা, শিক্ষাদাতা।
এইবার অন্নদাতা, নিরন্নকে অন্ন যে করিবে দান, পিতার মতো তাহাকেও দিও সবাই সম্মান। তাহলে তিনজন পেলাম, কি কি? জন্মদাতা, শিক্ষাদাতা, অন্নদাতা। এইবার আশ্রয়দাতা, নিরাশ্রয়কে যদি কেহ আশ্রয় করে দান, তাকেও করিবে তোমরা পিতার সম্মান। চারজন পেলাম। তাহলে পঞ্চপিতা বলে কারে? আর একটু বলি আপনাদের দ্বারে, লেখা আছে শাস্ত্রের ভিতরে, ভয়ত্রাতা যেজন হয়। হয়তো আপনি একা একা গেলেন সুন্দরবনে, কোনো মানুষ নাই আপনার সনে, হঠাৎ একটা উগ্র ব্যাঘ্র মনুষ্য মাংস ভক্ষণে সে দিল দর্শন। সে মনে মনে ভাবে, তাই জঙ্গলে যখন মানুষটারে পাই, মনানন্দে পেট পুরো খাবো বিলক্ষণ। এই কথা ভেবে বাঘ আসে, আপনি তো আর বাঁচেন না ত্রাসে, অবশ্যই হইবে মরণ। ওই মৃত্যু থেকে যদি কেউ বাঁচাইয়ে দেয়, বাবা বলে প্রণাম করো তুমি তার পায়। তাহলে পঞ্চপিতা বুঝাতে পারলাম কি কি? জন্মদাতা, শিক্ষাদাতা, অন্নদাতা আর আশ্রয়দাতা আর ভয়ত্রাতা। তাহলে এই পাঁচজনের স্ত্রী অটোমেটিকলি মাতা, আরো দুইজন স্পেশাল মা আমাদের শাস্ত্রের পাতায় লেখা রয়। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। এইবার আমি সেই কথায় আসি, যে মাতৃগর্ভে আমি করেছি জন্মগ্রহণ, তিনি তো আমার মা বটে, আমি বলি সভা তটে, স্বর্গের ঊর্ধ্বে তার আসন। শুধু সে নয়, যে ভূমিতে মানুষ জন্মায়, যে দেশে জন্মায়, তাকে জন্মভূমি বলা হয়। মানে আপনি যদি ভাবেন তা আমি তো জন্ম নিছি চান্দামারি, তাহলে আমার জন্মভূমি মা চান্দামারি, না তাতে কাজ হবে না না কিন্তু। এখান থেকে যদি আপনি কলকাতায় যান, কেউ যদি জিজ্ঞেস করে আপনার সন্নিধান বাড়ি কোন জায়গায়, কি কবেন? চান্দামারি। কথা কন। ধর্মতলায় গেছেন, বাড়ি কোথায়? কল্যাণী। কেন চান্দামারি কবেন না? এখান থেকে যদি আপনি উত্তরপ্রদেশে যান, তাহলে পরিচয় জিজ্ঞেস করলে কি কন? উত্তরপ্রদেশে গেলে কি বলেন? ওয়েস্ট বেঙ্গল থেকে এসছি, পশ্চিমবঙ্গবাসী আমি, নাকি?
হ্যাঁ, যদি লন্ডন যান, বাড়ি কোন জায়গায়? চান্দামারি না কলকাতা বাড়ি কোন জায়গায়? না কল্যাণী বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, ভারতবর্ষ, I am Indian. এইটি হচ্ছে আপনার শেষ পরিচয়। তাহলে আপনার জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, যে মায়ের গর্ভে আমরা জন্ম ধরি, বসে শোনেন নরনারী, আর যে মাতৃভূমি তাকেও যেন আমরা সমানভাবে ভালোবাসি। এই জন্যে ভারত আমার মা, এই জন্যে বলা হয়, বলো ভারত মাতা কি, আরে জোরে দাও মাতৃভূমির জয়, ভারত মাতা কি। আর একজন মাকে আগে আমি আপনাদের কাছে একটু প্রশ্ন করব, দান জেনে থাকলে সায় দেবেন ভকত পরাণ। আপনারা কি কোনো দিন গোফাগুনা পূজার কথা শুনেছেন? ফাল্গুন মাসে গোয়াল ঘরে নূতন গাই বিয়লি পুজো দিত, গরুর পুজো। কারা কারা শুনছেন হাত তোলেন, হাত তোলেন। কারণ আমি সাক্ষী নিয়ে নিলাম কেন, এইটা কলি ওই চার দোকানে কবে শালা বিজেপি রে মেলে, বুঝিস, এই জন্যে এ করছে। তাহলে বসে শোনেন নরনারী, আমাদের চোদ্দ পুরুষ ধরে আমরা গোমাতার পূজা করি। বিজেপির জন্ম টন্ম তখন হয় নাই, পূজা করি নাই আমরা? কি আমরা পূজা করেছি? গোয়াল ঘরে দই দিয়েছে, হ্যাঁ, তারপরে মিষ্টান্ন দিয়েছে, খেয়ে বেড়াইছি ঘুরে ঘুরে। দই কই এখন আর বাবা কই, দই কই, দেবে নে গোড়ার ডিম। তাহলে এই গোমাতা আমাদের শাস্ত্রে রয়েছে গাথা। ওই যদি আমি এখন কতি যেতাম আপনাকে সাক্ষী না মানিয়া, কত এই তো করছে কেন বোঝো না, হুম, ওই উনি একজন আর ওই অম্বিকা বাবু একজন, দুইজন মিশিছে। এই কত মাইরি কত চোখ ছুঁয়ে কইছে, কায়দা আমি জানি। তাহলে বসে শোনেন নরনারী, আমরা বহুকাল আগের থেকেই গোমাতার পূজা করি এবং গোবরেরও আমরা দেই সম্মান। আগে আমাদের মায়েরা যারা ভোরবেলায় উঠে দিত গোবর ছড়া, দিত না? দিত কি না? এই জন্য তখন আর অত সিজারও লাগতো না হইতে সন্তান। এখন তো মোটে নড়বে না, নড়াচড়া নাই, তো নড়াচড়া না করলে সিজার ছাড়া বেরোবে কোন কায়দায় ছাতা? আর কব না, বুঝে না, বাড়ি যেয়ে বুঝে নিও, অত আর আমি করতে পারবো না। কি এখন তো সে রান্নাও করে না, সে কাঠ দিয়ে নড়েও চড়ে না, কোনো মতে একটু ওই যে গ্যাসে যেয়ে পচত করে একটু জ্বলিয়ে উঠলো। এই জন্য আপনাদের আছে জানা, এখন সিজার ছাড়া বেশি আর সন্তান আদি হয় না। যাক, পঞ্চপিতা সপ্তমাতার কথা করিলাম বর্ণন।